আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে ক্যাপশন দেখে হয়তো সবাই বুঝে গেছেন, কিছু অল্প কিছু টাকার জন্য মেরে ফেললো বন্ধুকে বন্ধু। আমরা আসলে সেই বিষয়টা একটু জানানোর চেষ্টা করবো, আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ, বড় আরাম পাইছি।
আঙ্কেল, একটু কথা।
বালা এমন এক ফুয়ারে মারছে, আর কি কেউ যদি তার কোনো খারাপ
আমরা একটু কথা বলার চেষ্টা করবো, সবাই যেহেতু এই জায়গায় আছে। আসলে বিষয়টা যদি একটু বলতে আমরা যেমন নাবিলের যে বিষয়টা।
আমি তো তার চাচা, আমার বাসা অইল গি সুবুদ বাজার। আমি বাসার থাকি যখন বাইর অইছি, তখন আমার আম্মা ফোন দিছে, বলে, "সাবিলরে কে বা কারা চাক্কু দি ফাড়াইয়া মানিক ফিসাবর টিল্লার সামনে ফালাইয়া গেছে।" আমি আমার করিমুল্লাহ অফিস, আমি অফিসে না গিয়া আমি তাড়াহুড়া করিয়া আইছি। আইয়া তো রোডের সামনে দেখছি পুলিশের গাড়ি, আমি তো আমার ভাতিজারে দেখতেছি না। পরে মানিক ফিসাবর লাস্টের মাথার গেইটে দিয়ে আমি ঢুইকে একবারে লাস্ট সীমানা, এইটার লাস্ট সীমানা আইসা মক্তব গল্লি ধরছে, এমন এক জায়গায় নিয়া মারছে, এটা পরিকল্পিত, একদম পরিকল্পিত, বুঝছেন নি? কারণ ওই যে ছেলে, ওই ছেলে আমার ভাতিজারে অনেক সময় ডিস্টার্ব দিত, কারণ সে আপনার পাঠাওর সেলম্যান ছিল, বুঝছেন নি? বিভিন্ন প্রোডাক্ট নিয়া মানুষের বাসা বাড়ি দোকানে দিত। সে সাইকেল চালাইতে পারতো না, মোটরসাইকেল চালায়, আইটা আইটাই দিত। তো তার লগে টাকা পয়সা থাকতো, এ কিন্তু কয়দিন ধরি ওরে টার্গেট করছে, একসাথে চলাফেরা করছে, তারে ডিস্টার্ব করতো। অনেক সময় তার কাছে টাকা পয়সা খুঁজতো, 1000, 500 নিয়া যাইতো, কিন্তু সে তো ঘরে আইসা কইতো না, বাইরে কেউর সাথে আলাপ করতো না এইগুলা নিয়া। কয়দিন আগে ওই ছেলে আবার তার মোবাইলও চুরি করছে। এরপরে ঘরে কইছে না, তার বাপে আমারে ফোন করিয়া কইছে সাবিলের মোবাইল হাইজ্যাক করি লিছে মানিক ফিসাবর টিল্লা। মানিক ফিসাবর টিল্লার ইনো নতুন না, এটা অনেক আগ থেকে পুরানা, এই জায়গায় হাইজ্যাক হয়, দিনে পরে হাইজ্যাক হয়, কিন্তু প্রতিবাদের কোনো লোক নাই, বুঝছেন নি? কিন্তু যে জায়গায় ঘটনাটা হইছে, এই জায়গায় নাকি শুনছি সিসি ক্যামেরা দেয়, চুরেরা সিসি ক্যামেরা ভেঙে ফেলে। তো ভাঙলে এটা তো প্রশাসনে দেখুক, সিটি কর্পোরেশনে দেখুক, ক্যামেরা যেরকম ভাঙে না, ওই বাটে হাইলাইট ক্যামেরা উঁচা করে দেউক, হাইলাইট লাইট লাগাইয়া দেউক। এমন এক জায়গায় মারছে, যদি সন্ধ্যার পরে মারতো, মাগরিবের পরে মারতো, তাইলে এখনো আজকে আমার ভাতিজারে ওই যে শিয়াল আছে, শিয়ালে তারে কামড়াইয়া কুমড়াইয়া নিয়ে যেত। বর তো দেখা গেছে বাইরে, আজকে তার চিহ্ন ভিন্ন মিলল না, বুঝছেন নি? আমার একটাই আবেদন, সিলেট শহর মেয়র মহোদয়ের কাছে আমার একটা আমাদের আকুল আবেদন, সিলেটের যারা আমরা আছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কিশোর গ্যাংয়ের মেইন হুদারে বার করেন, মেইন হুদারে বার করেন। আর যত বাসা বাড়ি, যত কলোনি আছে, এই কলোনিগুলার উপরে আপনারা প্রশাসনের নজর রাখেন, কার ছেলে কি করে। মা বাপে তো বলতে পারে না, এটা তো মেইন গুড়ি অইল কি মা, মার কাছ থেকে কিন্তু ছেলে নষ্ট হওয়ার মেইন কারণ। কোনো একটা বাপে চায় না বলে আমার ছেলে আমি জন্মাইছি, আমার ছেলে হাইজ্যাকার হোক, ডাকাইত হোক, মা বাপে চায় না, কিন্তু মা ছেলেরে লালন পালন করি আর ছেলে আদর পাইয়া পাইয়া আজকে ওই পর্যায়ে আইছে। আজকে যেহেতু এত বড় একটা ঘটনা সে করতে পারছে, আগামীতে আরও করবে। তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার ফাঁসি চাই। এছাড়া আমার আর কিছু কওয়ার নাই।
আপনার ভাগনা তো জানাজার কোন সময়? জানাজার ডেট?
আজকে জানাজা আপনার বাদ আসর কাজীটুল্লা জামে মসজিদে, এবং জানাজা শেষে ওর মাটি হবে, মানে কি যে জায়গায় মারা হয়েছে ওই জায়গায় মাটি হবে। আপনার সবার কাছে
যেমনটি বলেছিলেন, আসলে হৃদয় বিদারক যে ঘটনাটি ছিল, আমরা গতকালকে থেকে ইতিমধ্যে অনেক গণমাধ্যম কর্মীরা আসলে সেই নিউজগুলো তুলে ধরতেছে। আমরা একটু তারপরে জানার চেষ্টা করবো, যেহেতু নাবিলের বাবা আছে সেই জায়গায়, আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
ইদিন আমার ছেলে ইয়ো গেছইন না 5 তারিখ। এ কইছে, "যদি 5 তারিখ তুমি টেকা না দেও, তে তুমারে আমি দুনিয়া থাকি আমি তুলি লিমু।" আমার ছেলে তাইন আর ইয়ো ডরাইয়া বার অইছইন না। ঘুমাইছইন আস্তা দিন আমার ফুয়ায়। আমার বাইচ্চার লাগি চিরা খাইন, আধা কেজি চিরা আনছি, দুধ, গরুর দুধ বাসাত লইছি আধা কেজি আমি। রাইত আইবার সময় আবি যাবি খরচ আনছি। তান মায় আমার কইরা, "রে ফুত, তুমি আজকে যাওগি ডিউটিত, ঈদ আইছে রে ফুত, অখন টেকা পয়সার দরকার, সামনে ঘর ভাড়া দিতাম।" আমি কইছি, "রে ফুত, যাওগি রে বাবা, একটু কষ্ট করি কিতা করবা, কেয়ারফুল থাকিও রে ফুত।" আমি খাইয়া উইয়া ঘুমাইছি ভাই, বুঝছইন নি? ও ফুয়া আইয়া আমার ফুয়ারে ডাকিয়া নিছে। সাবিল, তান মায় উঠিয়া কইছইন, "সাবিলে কিওর লাগি ইয়ে করায়?" ও। কামাল নি? শাহিন, শাহিন, শাহিন। ও বাদে যাই হোক, আমার ফুয়ারে লইয়া গেছে আপনার, নিয়া কইরা আমার ফুয়া আইন না কেনে, অত লেট কেনে? আমি জোহরর নমাজ পড়িয়া ভাত খাইয়া আমি ঘুমাই রেস্ট লইতাম। আমি কই আমার ফুয়া তো আগুয়া নাই অইন, তো সকাল লেট অয় কেনে? আমার বাচ্চার মারে কইলাম যে তুমি একটা ফোন দেও, আমার ফুয়া তাইন কুনানো আছইন। ফোন দিছইন, আম্মা, আমি বললাম যে বাবা তুমি আইও, ইয়ো সকাল তুমারে লইয়া ভাত খাইমুনে। তো কইরা আমার একটু লেট অইবো আইতে আইতে। যাই হোক, আমি আর ইয়ো করছি না। আমি খাইয়া উইয়া উঠি রইতাম, আখতা তান মামায় ফোন দিছইন, তুমি আর তানরে লইয়া ইয়োর ওখানো আও, মানে বুঝা টিল্লার ওখানো। কইতে আমি মনে করছি, ভাবছি আমার তান মামারে নি কুনু সমস্যা অইলো। ও লগালগ আপনার কাপড় উপর ফিন্দিয়া গেছি, গিয়া দেখি পুলিশর গাড়ি কয়েকটা ইখানো। ও আমার সন্দেহ আইছে, দেখি মানুষ দলা পাই না, আখতা দেখি গুরুস্থানো বায় থাকি তাইন বারইয়া আইরা, ও আমার তো দিলো বাড়ি মারি দিছে। দৌড়িয়া গিয়া দেখি আমার ফুয়ারে ইয়ো করিয়া আপনার গাওয়াইয়া এমন ফালাইয়া গেছে।
ফালাই।
ফালাই, ওলা খাই তুইয়া ফালাইছে আমার বাচ্চাটারে। খুব কষ্টে মারছে, সিকসিল্লানি দিছে, আশেপাশে মহিলা অকল বারইছে, তে মুরব্বী একজন বারইছে, বারনির পরে আপনার এ দুই ব্যাগ আছিল, ব্যাগ লইয়া দিছে উঠিয়া দৌড়। আমরা ক্যামেরাত পাইছি আপনার। এ তার বাসাত মাল রাখিয়া গিয়া চুল কাটছে, এ বাদে গোসল করছে, কাপড় চোপড় বদলাইছে, ভাত উত খাইয়া এ কাজীটুলাত বুঝিল গিয়া আপনার কিতা ইয়ো করে, ভিডিও গেম না কিতা খেলারে। অখন তারে মোবাইলো দেখিয়া তো আমরা তারে চিনি লাইছি। এদি তো আমার ফুয়ারে সকালে নিছে আইয়া। তার মায়ে কইরা, "ও ফুয়া নিছে আমার।" ও তানরে গিয়া আতাই ফাতাইয়া বাসাত আনার পরে এ প্রথম স্বীকার যায় না। বাদে তারে, বাদে মনে মনে ইয়ে করার পরে বাদে স্বীকার আইছে আপনার। এর মাঝে কে ফোন দিলাইছে, আইছে পুলিশ। এলে তো তাইন ওখানে
কিছু গণধোলাই খাইছে।
গণধোলাই খাইছে।
অনো গণধোলাই দিয়া মারার দরকার আছে।
বুঝছেন? অখন আমি স্বতন্ত্র বিচার চাই ভাই, আর আমার ও ফুয়া আমার জীবিকা রক্ষা করে, আমার জীবিকা রক্ষা ও ফুয়া, আমরা বাপ ফুয়া মিলিয়া আপনার ফ্যামিলি চালাইরাম, বুঝছইন নি ভাই? আইয়া, বুঝছইন নি? আমি সুস্থ বিচার চাই, ওর জন্য ফাঁসি হয় ভাই।
আমি একটু আগে দেখছিলাম আপনার জেলা সভাপতি আসছে।
জি, তাইন আইছইন, মনু ভাই আইছইন, আইয়া কইছইন, "একটা আমরা সুস্থ বিচার পাইবা আপনে।" ওসি সাবর লগে মাতছইন তাইন। বুঝছইন নি? অখন দোয়া করবা আগে আল্লাহ।
পাশাপাশি পুলিশের সাথে কোনো কথা হয় নাই আপনাদের এখন পর্যন্ত?
কালকে মাত অইছে, অখন পর্যন্ত কোনো মাত অইছে না। জি না। বুঝছইন? আসসালামু আলাইকুম। ভাই, কিছু কউক্কা।
যেমনটি জানিয়েছিলেন আসলে তার বাবা, আমরা দেখি একটু, এই এলাকারই একজন আছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে যিনি আছেন। বলেন আপনার।
ধন্যবাদ আমার এসটিভি মতিয়া টিভিকে। আজকে গতকালকে যে ঘটনা ঘটছে, আমরা আসলে শুনে আমাদের কাছে খুবই খারাপ লাগছে যে একটা ন্যাক্কারজনক ঘটনা, একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা এই যে ধরনের যে ঘটনা ঘটছে, আমরা এর জন্য আমরা যে কিশোর গ্যাং যেটা, এটার কারণে আমাদের দেখেন, একটা বাবা, তার মা, একটা ছেলের উপর তার ফ্যামিলি চালাইতেছে এই ছেলেটা, কিন্তু প্রতিবন্ধী আমরা জানি, ছেলেটা তুতলাইয়া কথা কয়, কিন্তু এই ছেলেটার কোনো শত্রু থাকার কথা নায়, বুবার কোনো তো শত্রু থাকে না। কিন্তু এই ছেলেটা যে নিয়ে তার বাসা থেকে ডেকে নিয়ে যে ছেলেটাকে হত্যা করা হইল, এই হত্যার জন্য আমি এই যে মানিকপীরের টিল্লা, আমি প্রশাসন ভাইকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এই মানিকপীরের টিল্লার দিকে একটু খেয়াল রাখবেন। এইদিকে প্রায় সময় শোনা যায় ক্রাইম হয়, এইদিকে ছিনতাই হয়। আপনারা আরও খেয়াল রাখবেন, প্রত্যেকটা যে ওয়ার্ডে আছে কলোনি, এই কলোনির বেশিরভাগ তো কিশোর গ্যাংয়ের আস্তানা। এই যে কিশোর গ্যাংরা তারা বিভিন্ন যে আছে, বিভিন্ন দলের নাম ব্যবহার করে, কেউ আছে বিএনপি ঢুকে, কেউ আছে আওয়ামী লীগে ঢুকে, ঢুকে কিন্তু এরা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করে এবং আমাদের তথাকথিত সিলেটের পরিবেশ নষ্ট করে। এই যে আমাদের 17 নম্বর ওয়ার্ডে মানিকপীরের টিল্লাত, আমাদের 17 নম্বর ওয়ার্ডের এই জায়গায় পড়ছে। আমি আমাদের মাননীয় কাউন্সিলর জনাব রাশেদ ভাইকে এই সরাসরি লাইভের মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনারা, আমরা ওয়ার্ডবাসী এবং যুব সমাজ মুরব্বী বসে আমরা একটা প্রতিবাদীয় সিদ্ধান্ত নিব। আপনারা একটা মিটিং করেন যাতে এই 17 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড কেন, 34, 42টা ওয়ার্ড আছে, সব ওয়ার্ডে আপনারা একটু খেয়াল রাখবেন যে কিশোর গ্যাংকে যারা এই ধরনের যে এই কিশোর গ্যাংয়ের হাতে আর এর পিছনে যারা আছে, কারা আছে, এদেরকেও খুঁজে বের করতে হবে। প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের নতুন মেয়র আনোয়ারুজ্জামান স্যারকে বলবো, আপনি খেয়াল রাখেন, এই যে মানিকপুরের টিল্লা আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী কত উন্নয়ন করিয়ে গেছে, কিন্তু এইদিকে একটু খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের ছিনতাই, রাহাজানি, আপনি প্রশাসনকে বলে দিবেন খেয়াল রাখার জন্য। আর প্রত্যেকটা যে কলোনি, এটা খুব কলোনি বা এগুলো আপনারা একটু নজর রাখবেন। প্রত্যেকটার মালিক বলেন আর এলাকার মুরব্বী যুব সমাজ বলেন, এদিকে খেয়াল রাখলে এইটা ধরনের আমাদের যে সিলেটের এই ধরনের ঘটনা হয়তোবা আর নাও ঘটতে পারে। আমরা যদি সবাই সজাগ থাকি, আমরা সিলেটবাসী যদি সবাই সজাগ থাকি, তাহলে এই ধরনের ঘটনা হয়তোবা নাও ঘটতে পারে। আজ একটা ছেলের উপর তাদের পরিবার, তাদের পরিবারের আজকে মা বাবার কান্না দেখে আমাদেরকে খুবই শোকাহত, মর্মাহত। আমরা নিজেও আমাদের মনকে ধরে রাখতে পারছি না। আমি এই যে ছেলেটা ধরা খাইছে, এই ছেলেরে আসলে আমরা অনেকে দেখছি, আমার ভাতিজা না করে এরে ফিটাও, এরে ফিটাইয়া আধা মরা করো, দেখি তারা প্রশাসন হাতে দিছে। ঠিক আছে, আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে আমরা এই ছেলেটা বাপ একজন শ্রমিক ইউনিয়নের মানুষ, এটা শ্রমিক ইউনিয়নের, উনি একটা প্রতিবন্ধী ছেলেরে আজ ওরা তার মা বাবার বুক খালি করে এই যে ঘাতক নির্মমভাবে হত্যা করেছে, এর প্রতিবাদ নিন্দা জানাই এবং পাশাপাশি এর দৃষ্টান্তমূলক আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই। সবাইকে ধন্যবাদ।
তো যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাই। অবশ্যই দেখতা পাররা আসলে এই যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, এই যে একটা আসলে নির্মমভাবে খুন করা হইছে এই নিহত সাবিলরে, এবং এই সাবিল কিন্তু খুব অত্যন্ত ভালা মানুষ এবং সহজ সরল একটা ফুয়া আছে। এবং আমরা আসলে যতটুকু শুনতে পারছি আসলে এই যে ছেলেটা খুন করছে এটা একটা কিশোর গ্যাং, বুঝছেন নি? তো সবে কিন্তু এই কিশোর গ্যাংর প্রতিবাদ জানাইরা। আমরা একটু সামনে যাইরাম এবং দেখাইরাম আসলে এই যে পরিবারের আহাজারি, আসলে কেউ মাইনা নিতে পারে না ঘটনাটা। আসলে এই যে একটা সহজ সরল ফুয়ারে আসলে অনেকে কইরা বুবা মানুষের আসলে শত্রু নাই। আর এই সাবিল এবং সাবিলর যে বাবা, এরা দুইজন মিলে এই ফ্যামিলিটা চালাইতো। শেষ পর্যন্ত আসলে তারার আর শেষ যে সম্বল আছিল সাবিল, তারে কিন্তু হত্যা করা হইছে নির্মমভাবে। এই হত্যা করার কারণে আসলে পরিবারটা ভাঙ্গিয়া পড়ছে একবারে। এবং তারার যে আসলে এই যে ফ্যামিলির পরিবারটা আসলে অসহায় হইয়া পড়ছে। পাশাপাশি আমরা দেখতাম পারাম যে এখানেও তার আত্মীয় স্বজন যারা আইছইন আসলে আজকে কিন্তু আসরর নামাজের পরেই কিন্তু কাজীটুলা যা নিহত সাবিলর আসলে জানাজা হইব। এবং তারই সাথে তার একটা খবর জানাই যে আসলে এই যে ছেলেটা শাহিন আসলে খুন করছে, এই ছেলেটা আসলে স্বীকারোক্তি দিছে এবং মিডিয়ার মাধ্যমে স্বীকারোক্তি দিছে। পাশাপাশি এই ছেলেটার আসলে পুলিশ গ্রেফতার করছে এবং সে কিন্তু পুলিশ হেফাজতে আছে। তো যাই হোক, যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাইরাম। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করি অন্য ভাইরে দেখার সুযোগ করে দিবা। অন টাইম সিলেট, এস বাংলা এবং মতিয়া টিভিতে যারা আছেন, সবরে ধন্যবাদ জানাইরাম। পাশাপাশি মতিয়া টিভি, এস বাংলা এবং অল টাইম সিলেটের যারা দর্শক আছেন, সবরে আমি আসলে কইরাম যে আসলে অবশ্যই শেয়ার মারউক্কা এবং এই ধরনের যে ঘটনা যাতে না ঘটে, আপনারা কমেন্টের মাধ্যমে একটা প্রতিবাদর জোর বওয়াউক্কা, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। এবং এই যে একটা দুর্ঘটনা আসলে সারাটা জীবনের কান্না, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায় আসলে একটা দুর্ঘটনার কারণে। এইরকম মর্মান্তিক সবরে আসলে প্রশ্নবিদ্ধ করে, সিলেটবাসীরে প্রশ্নবিদ্ধ করে। কয়েস আহমেদে কমেন্ট করে, সিলেটের পবিত্র মাটিকে অপরাধের রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি, দ্রুত আসামিদের আইনের আওতায় আনা হোক। অসংখ্য ধন্যবাদ। এইরকম কমেন্টর মাধ্যমে আপনারা আসলে প্রতিবাদের জোর তুলউক্কা, কমেন্ট আউক্কা এবং কমেন্টর প্রতিবাদর জোর তুলউক্কা, শেয়ার করউক্কা, অন্য ভাইরে দেখার সুযোগ করিয়া দেউক্কা। এবং আমরা আসলে দেখাইরাম আসলে এই যে এলাকাটা আসলে শোকে শোকাহত পুরা এলাকাটা হয়ে গেছে এবং কেউর মুখেদি মাত বারে না, কেউ মাততা পারে না। এর বাদে আমরা যতটুকু সম্ভব তারারে মাতাইরাম, মাতাইয়া আসলে আমরা বিষয়টা তো বিস্তারিত তুলে ধরার চেষ্টা কররাম, কিন্তু আসলে কেউর মুখেদি মাত বারর না, কে কিতা মাততা। আসলে এমন একটা মর্মান্তিক হত্যাকাণ্ডর পরে কিন্তু সব স্তব্ধ হয়ে গেছেন, আসলে কেউর মুখেদি মাত বারর না। এইরকম ঘটনা যাতে না ঘটে আপনারা আসলে, এবং যারা প্রশাসন আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, সব দৃষ্টি আকর্ষণ করা, আপনারা আসলে এর একটা চূড়ান্ত আসলে আমরা অনেকে আসলে বিচার চাইরা এবং যে ফ্যামিলি আছে তারা কিন্তু বিচার চাইরা। তো যাই হোক, যারা যুক্ত আছলা সবরে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাইয়া আসলে এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিলাম এবং সর্বশেষ জানিয়ে দিলাম যে জানাজা হয়েছে গিয়ে আসর বাদ আসর কাজীটুলা জামে মসজিদ। তো যারা যুক্ত আছলা সবরে ধন্যবাদ জানাই এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিলাম। সব ভালা থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।